আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, আমার বক্তব্যের শুরুতে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, সকলের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে এই জন্য হাজির হয়েছি, আমরা মুসলমান, এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে কাফের বলা, মুনাফিক বলা, এগুলো অত্যন্ত ভয়ঙ্কর এবং কঠিন। কেননা আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি কাউকে কাফের সম্বোধন করে, তবে সে যদি কাফের না হয়, তবে যিনি তাকে কাফের তুকমা দিয়েছেন, কাফের বলেছেন, সে কাফের হয়ে মরবে, নাউজুবিল্লাহ মিন জালিক, বা সে কাফের হয়ে যাবে। আমরা আমাদের জন্মদাতা বাবাকে কখনো হালার ফুত হালা হালা বলে সম্বোধন করতে পারবো না। হালা মানে আমরা শালাকে বোঝাই। তো কথা বলতে গিয়ে আমার জন্মদাতা বাবাকে আমি হালা বলতে পারবো না, আবার আমার জনম দুঃখিনী আম্মাজানকে শালি বলতে পারবো না, বা রসিকতা করতে গিয়ে আমার আম্মাজানকে ভাবি বলতে পারবো না, কারণ আমি ওনারই সন্তান। ঠিক একইভাবে মহান রব্বুল আলামিনকে কোনো বান্দা এত দুঃসাহস দেখাতে পারবে না যে শব্দ আল্লাহ রব্বুল আলামিনকে বলা যাবে। আল্লাহ রব্বুল আলামিনকে কেউ যদি এরকম বলে আল্লাহ বড় শয়তান, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা সচরাচর বন্ধুদেরকে শয়তান বলি, দুষ্ট বলি, বন্ধুদের সাথে যে শব্দগুলো ব্যবহার করি, আল্লাহ রব্বুল আলামিনকে যদি কেউ শয়তান বলে তার ইমান থাকবে? সে কাফের হয়ে যাবে। এটা আল্লাহর শানে বেয়াদবি, গুস্তাগি, কুফরি শব্দ। তো আল্লাহকে যদি কেউ হালা বা শালা বলে, এটা যেমন সহ্য করা যায় না, ঠিক তেভাবেই মা বাবা এদেরকে যদি কেউ ভাবি শালা এবং বেশ্যা, দুশ্চরিত্রাবান, লম্পট, মদদি, শরাবি, এই জাতীয় শব্দ যখন আমরা আমাদের মা বাবার ক্ষেত্রে সহ্য করতে পারি না, এই শব্দগুলো কিভাবে আল্লাহর শানে সহ্য করব?
আমি প্রিয় হাজরিন বলতে চাই, সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে মুবারকায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় হে আল্লাহ রসুল, আপনাকে যারা হুজরার বাইরে থেকে আপনার ঘরের, আপনার কক্ষের, আপনার বাসভবনের বাইরে থেকে আপনাকে খারাপ গর্হিত উচ্চ আওয়াজে, কর্কশ ভাষায়, মন্দ সুলভ ভাষায় মন্দভাবে আহ্বান করে ডাকে, তারা অধিকাংশই নির্বোধ, বোকা, তারা অধিকাংশই বেকুব। তাদেরকে আল্লাহ বলেছেন লা ইয়াকিলুন, তাদের জ্ঞান নাই, বোধ শক্তি নাই, হুঁশ নাই, আকল নাই, তারা বিয়াক্কেল। যেখানে আমার নবীজি ওনার সাহাবীদেরকে বলেছেন যে একজন সাহাবীকে অনুসরণ করবে সে হিদায়েতের রাস্তা পাবে। আমার নবীজির সাহাবাগণ আমার নবীজির আসমানের নক্ষত্র, যে একজনকে অনুসরণ করবে সে হেদায়েত পাবেন। ওনাদেরকে বলেছেন সওমে বেসালের সময় আইয়ুকুম মিসলি, আমি তোমাদের মতো নহে, আইয়ুকুম মিসলি, আমি তোমাদের মতো নহে। সেখানে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের মুমিনগণের আম্মাজান, কোরআন আম্মাজান বলতে বলেছেন নবী বংশের সদস্যদেরকে, কারো বউ নয়, কারো শালী নয়, কারো স্ত্রী নয়, কারো তালতো বোন নয়। কোরআন আমার নবীর বংশের নারী সদস্যদেরকে, আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আম্মাজান, ওনার সহধর্মিনী, ওনার কন্যা, সকলে আমাদের জন্য আম্মাজান, মুমিনের জন্য মা। সেখানে তথাকথিত কোনো বক্তা যদি বার্জিন, পৌড়া এই জাতীয় বিদ্যা মানে কুরুচি ভাষায় কুরুচিপূর্ণ মন্তব্য করে যদি আমার নবী বংশের সদস্যদেরকে আহ্বান করে, আগে কয়েকবার বিয়ে হয়েছে এরকম ব্যবসায়ী মহিলা বলতে গিয়ে, বোঝাতে গিয়ে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ মন্তব্য শব্দ চয়ন করে, এই জাতীয় শব্দ মুমিনদের জন্য মুখে উচ্চারণ করা বিলকুল হারাম, সম্পূর্ণ হারাম।
কোনো মুমিন মুসলমান আমার নবী বংশের আম্মাজানদের শানে এরকম কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করতে পারে না। আমরা এটার বরাবরই নিন্দা জানাই, কারণ এটা কোরআনের বিপরীত, কোরআনের সাথে সাংঘর্ষিক, আল্লাহর হুকুমের বিপরীত। কোনো মুমিন আমার রসুলের বংশের নারী সদস্যগণদেরকে আম্মা জান ছাড়া অন্যভাবে কথা বলতে পারে না। এটা বিয়াদবের আলামত, বিয়াদবির আলামত, বিয়াদবের আলামত। তাই বোঝাতে গিয়ে লক্ষ লক্ষ হাজারো হাজার মানুষের সামনে সাধারণ সরল মনা মুসলমান, বিশেষ করে জামাত শিবিরের ভাইরা, যাকে বেশি ভালোবাসেন, ব্যক্তিগতভাবে আমিও পছন্দ করি, তার কথা গুছালো, সুন্দর, কিউটনেস, সে খুব সুন্দরভাবে কথা বলে, মিশর থেকে আজাহার থেকে ডিগ্রি নিয়েছে, সব ঠিক আছে, ইংরেজি একটু ভালো বলতে পারে, বেশি বুঝাইতে পারে, তাই বলে কি ইংরেজি ভাষায় আমার নবীকে রাখাল সম্বোধন করতে হবে? কাউবয় বলে আমার নবীর শানে বেয়াদবি করতে হবে? আমার নবীর শানে এই সমস্ত শব্দ আল্লাহ পর্যন্ত উচ্চারণ করেন নাই। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন ইয়াসিন, তাহা, হামিম, আইন, সিন, কফ, আমার নবীকে ওয়াদ্দুহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে কত উচ্চাঙ্গের পুত পবিত্র বরকতময় শ্রেষ্ঠ শব্দ, মহান শব্দ দ্বারা আল্লাহ তার হাবিবকে সম্বোধন করেছেন। সেখানে আমরা নগণ্য, তুচ্ছ, ছোট আল্লাহর বান্দা, রসুলের উম্মত হয়ে, রসুলের জাতি হয়ে, রসুলে পাকের উম্মত হয়ে কিভাবে রসুলে পাকের শানে আমরা কাউবয় ইংলিশে রাখাল বলতে পারি? আমরা রসুলকে কিভাবে হালা বলতে পারি? আল্লাহ হালায় রসুল হালাকে এরকম শব্দ ব্যবহার করতে পারি? আমরা রসুলে পাকের মদিনা শরীফ নিয়ে কিভাবে বিয়াদবি করতে পারি, যেখানে নবীজির নারায়ে রেসালাত ইয়া রসুল আল্লাহ বলা যাদের সহ্য হয় না, ইয়া রসুল আল্লাহ কোরআন হাদিসে নেই বলে, নারায়ে রেসালাত ইয়া রসুল আল্লাহ বলতে পারবে না, বলা যাবে না, এটা ফালতু স্লোগান বলে, তাহলে কাউবয় রাখাল বলা এগুলো কি ফালতু কথা নয়? ফালতু শব্দ নয়, নির্কৃষ্ট শব্দ নয়? আমার নবীর শানে যেখানে আল্লাহ রব্বুল আলামিন এত মহব্বতের ভাষায় ব্যবহার করেছেন, সেখানে এরকম জামাত শিবিরের বক্তারা, কওমি অঙ্গনের বক্তারা এই শব্দগুলো কিভাবে ব্যবহার করতে পারে? আলা হাদিস সালাফিরা কিভাবে পারেন? তাদের কি কোনো সাধারণ জ্ঞান নাই? ওই মিলে যাচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দুকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যারা আমার নবীর সরকারে দো আলমের আওয়াজের চাইতে নিজের আওয়াজকে বেশি বড় করে একে অপরের সাথে যেভাবে আচরণ করে, কথা বলে, ডাকাডাকি করে, ঠিক সেভাবে নবীর শানে আচরণ করে, ব্যবহার করে, নবীকে সম্বোধন করে, তারা নিজেরাই জানবে না, বুঝতেও পারবে না কখন তাদের নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে, তাদের আমলগুলি ধ্বংস হয়ে গেছে, তারা কখন মুনাফেক কাফের হয়ে গেছে, বরবাদ হয়ে জাহান্নামী হয়ে গেছে, তারা বুঝতেও পারবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় হাজরিন, মিজানকে ব্যক্তিগতভাবে মুফাসসিরে কোরআন বলা হয়, কোরআনের পাখি বলা হয়। আমাদের ইয়াং জেনারেশন, এই প্রজন্ম বিবাহ শাদী নিয়ে কথা বলে, যুবক যুবতীর ইউথফুল, ইউথনেস, এগুলি শব্দগুলো দিয়ে তাদের বিভিন্ন রকমের বিবাহ করার উৎসাহিত করে বলে ইউনিভার্সিটির কলেজের ছাত্রদের অন্তরে তিনি জায়গা করে নিয়েছেন। এটা আমাদের জন্য খারাপ কিছুই নয়, ভালো। আমি জামাত শিবিরের ভাইদেরকে বলতে চাই, এটা ভালো, ওনার কথাগুলো সুন্দর গুছালো। তবে উনি মাঝে মাঝে কথা বলতে গিয়ে নবীর শানে যে ওয়ার্ডগুলি বলেন, নবীর শানে যেভাবে আঘাত করেন, এগুলির জন্য উনার কতল ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিবুল কতল হয়ে যাবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। নবীর শানে মন্দতা ব্যবহার করা কোনো মুমিন সহ্য করবে না। এটা যেখানে বাবাকে হালা বলা, শালা বলা, মাকে পরোড়া, বার্জিন, ইনটেক শব্দগুলি যেখানে আমার মাকে বলতে পারবো না, আমি আমার মাকে ইনটেক মহিলা বলতে পারবো না, বার্জিন বলতে পারবো না, ফৌড়া বলতে পারবো না, আলবালা বলতে পারবো না, এই জাতীয় শব্দ যেখানে আমার মাকে বলতে পারবো না, সেখানে আমার নবীর বংশধরের আম্মাজানদেরকে উনি এই শব্দ দ্বারা সম্বোধন করছেন এবং আমার রসুলে পাকের সামনে বারবার বেয়াদবি করে যাচ্ছেন। এগুলি আমরা আসলে আর সহ্য করতে পারছি না। তো মুমিনের জায়গা থেকে প্রতিবাদমূলক আমার এই ভিডিও বার্তা, এগুলো উনাকে বর্জন করতে হবে। এগুলো নিয়ে উনি যদি ফিল্ডে কোনো রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে বড় নেতা হবে, সিনিয়র নেতা হবে, জামাতের আমির হবে, এগুলি কোনোভাবেই সম্ভব নয়। এখানে আউলিয়া একরামরা ইসলাম এনেছেন, আউলিয়া একরামগণের অনুসারীরা এখানে সব সময় সজাগ, রসুল প্রেমিকরা সব সময় সজাগ। কাজী নজরুল ইসলাম বলেছেন, নবীজির অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক, তুই রসুলের দুশ্মন। প্রিয় হাজরিন, আমরা মিজানুর রহমান এর সব কিছুকে সমর্থন করি, তাকে আমরা ভালো বলি, তার জ্ঞান গরিমা গুণ আছে, এটা আমরা বলি, এটা আমরা বলে যাব। তবে ইনি যে সদা সর্বদা সে আমার নবীর শানে বেয়াদবি করে, যার কারণে তাকে আর সম্মান করার মনটা চাই না।
নবীর শানে বুঝাতে গিয়ে যে শব্দ ইংলিশে, ইংরেজি শব্দ দ্বারা আমার নবীকে আক্রমণ করে, আঘাত করে, আমার নবীর শান মানের রেসালতে হামলা করে, এগুলি আর সহ্য হচ্ছে না। এগুলি খুবই নিন্দনীয়। এগুলি করে কোনো দেশের নেতৃত্ব দেওয়া, কোনো দেশের নেতা হওয়া, ক্ষমতায় যাওয়া, এগুলি সম্ভব নয়। এগুলি কিছুদিনের জন্য বিচিত্রময় অভিনয় করছে, কথার মাধুর্যতে, কথার জালে, কথার সুন্দর মায়া দিয়ে মানুষকে মন ভোলাচ্ছে। কিন্তু নবীর অভিশাপ, নবীর গজব, নবীর লানত ইহকাল পরকাল উভয়কাল ধ্বংস করে দিবে। সুতরাং সরল মনা মুসলমানদেরকে বলতে চাই, যেখানে সূরা হুজুরাত শরীফের মধ্যে ছাব্বিশতম পারা সূরা হুজুরাতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় ওই সব লোক যারা আপনাকে হুজুরাসমূহের প্রকোষ্ঠ বাইরে থেকে প্রকোষ্ঠ বাইরে থেকে আহ্বান করে, তাদের মধ্যে অধিকাংশই নির্বোধ, মানে বাইরে থেকে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায়, নির্বোধ ভাষায়, মন্দনীয় গর্হিত নিন্দনীয় ভাষায় ডাকে, তারা নির্বোধ বোকা। এই বোকার স্বর্গে আপনারা যাবেন না, এই বোকার সাথে আপনারা চলবেন না। এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। ইমান আমল নষ্ট করবেন না, ইমান আমল বরবাদ করবেন না। নিজের মা বাবাকে যে সব শব্দ দ্বারা সম্বোধন করতে পারবেন না, নিজের আল্লাহকে যে শব্দ দ্বারা সম্বোধন করতে পারবেন না, যে রসুলে পাকের শানে কিভাবে ব্যবহার করেন এই শব্দগুলো কিভাবে বলতে পারেন আপনারা? আপনারা কি নাস্তিক? আপনারা কি নাস্তিক? কোনো বিধর্মীর মুখেও আমার নবীকে রাখাল বলাটা শুনি নাই। অথচ এই মেষ চড়ানো, পাল চলানো, এগুলি সকল নবীর সুন্নাত। এই জন্য যে সকল উম্মতদেরকে, ইহুদি, নসরা, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে এক রাখার জন্য আল্লাহ বাল্যকালে, শৈশবে, ছোটবেলায় নবীদেরকে একটা বাস্তব প্রশিক্ষণ দিয়েছেন, বাস্তবমুখী প্রশিক্ষণ। সেটা হচ্ছে মেষ, দুম্বা, ছাগল এগুলি চড়ালে উম্মত সবাইকে এক রাখতে পারবে। ছাগল, দুম্বা, মেষ সবাই দিক বেদিক ছুটে যায় এদিক সেদিক, এগুলিকে চড়ানোর মাধ্যমে সকল উম্মতকে এক রাখার, এক জায়গায় আনার যোগ্যতা, বাস্তব প্রশিক্ষণ আল্লাহ সকল নবীকে দিয়েছেন। প্রায় নবীকে এই প্রশিক্ষণ দিয়েছেন। অধিকাংশ নবীর সুন্নত মেষ চড়ানো, এই পাল তোলা, তবে এইগুলি করতে গেলে তাকে কাউবয় বলতে হবে, রাখাল বলতে হবে, আমার নবীজির শানে এমন কুরুচিপূর্ণ মন্তব্য এবং নিকৃষ্ট শব্দ ব্যবহার করতে হবে। এখন দেখুন, এমনটি কোনো কোরআন এবং হাদিসে নাই। নবীকে রাখাল বলবে, নবীকে কাউবয় বলবে, নবীর যে ভার্জিন ইনটেক শব্দ বলে, এটা কোরআনও নাই, সুন্নাতও নাই, হাদিসে নাই, কোথাও নাই। যেখানে নবীর শানে বিধর্মীরা, খ্রিস্টানেরা, ইয়াহুদি, নাস্তিকেরা এই শব্দ ব্যবহার করে নাই, আপনি মুসলমান হয়ে মুসলমানদের প্রতিনিধিত্ব করে আপনি এই শব্দগুলি ব্যবহার করছেন। যেখানে আপনারা নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললে সহ্য করতে পারেন না, নবীর শান মানের কথা সহ্য করতে পারেন না।
আজকের দিনে আপনাদের এই বক্তব্যের কারণে আগামী প্রজন্ম, আগামী জেনারেশন বরবাদ হয়ে যাবে। আমি করজোরে মিনত করি, আপনার ইংরেজি শব্দগুলো চয়ন, শব্দ চয়নগুলো একটু আপনি নিজের আয়ত্তে আনেন। নিজে নিজের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করলে সহ্য করতে পারবেন না। আমি মিজান সাহেবের যারা সমর্থক, জামাত শিবির ভক্তরা আছে, তাদেরকে যদি এখন বলা হয় আপনাদের হুজুর কাউবয়, আপনাদের হুজুর কাউবয় রাখাল, এটা আপনারা সহ্য করতে পারবেন না, এটা আপনারা মেনে নিতে পারবেন না। আপনারা তাদেরকে যে কোনোভাবে প্রতিহত আঘাত, হামলা, মামলা, মোকদ্দমা, রক্ষাটা এই জাতীয় এগুলি করার চেষ্টা করবেন। তবে যেখানে একজন মিজানুর রহমান আল্লাহর বান্দা, রসুলের উম্মত, এই যেখানে নবীর শানে কাউবয় বলার কারণে আমরা মুমিনেরা সহ্য করতে পারতেছি না, মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সেখানে আপনারা নবীর চাইতেও বেশি মিজানুর রহমান আজহারিকে ভালোবেসে, মিজানকে ভালোবেসে তাকে রাখাল ডাকলে, কাউবয় বললে আপনাদের অন্তরে আগুন জ্বলছে। এই অন্তর তো আপনাদের, এই অন্তরটা তো রাজনৈতিক অন্তর, মুনাফেক, হিংসা, বিদ্বেষ, নবীর প্রতি বিদ্বেষ, নবীর প্রতি মহব্বত নাই, আদব নাই, এই অন্তর হচ্ছে রাজনৈতিক মুনাফেকি মার্কা অন্তর। তবে আমরা যারা সরল মনা, সরল প্রাণ, সাধারণ মুসলমান, আমাদের অন্তর আমার নবীর মহব্বতে ভরপুর। আমার নবীকে কেউ কাউবয় বলবে, রাখাল বলে সম্বোধন করলে আমরা জান দিয়ে দিতে পারবো, তবে সেটা মানতে পারবো না। আশা করি অনুরোধ করব জামাত শিবিরের ভাইদেরকে, কওমি অঙ্গনের বিভিন্ন আলাহাদি সালাফি লামাযহাবিদেরকে অনুরোধ করব, আমার নবীর শান মানে আঘাত করে আর বক্তব্য রাখবেন না। শব্দ চয়নের ক্ষেত্রে আপনাদের হুঁশ আকল গিয়া ঠিক রাখুন, বোকামি করবেন না, ন্যাকামি করবেন না, নির্বোধের মতো কোরআনের সাথে মিলে যায় মুনাফিকের মতো আচরণ করবেন না। এটা বিনীত অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।